বিপিএলের ব্যস্ততা শেষ না হতেই জাতীয় দলের ডাক। শুক্রবার মাঠে গড়াবে দেশের সবচেয়ে বড় ঘরোয়া cricket আসর বিপিএল ফাইনাল। আর তার ঠিক পরেই শুরু হবে জাতীয় দলের ক্যাম্প। ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহেই যে অপেক্ষা করছে আরেকটি আন্তর্জাতিক টুর্নামেন্ট। চলতি মাসের ১৯ তারিখ থেকে মাঠে গড়াবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। সবশেষ ২০১৭ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল। সেখানে সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল টাইগাররা। যে কোনো আইসিসি আসরে সেটাই বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য। আর এবারের আসরের জন্য বাংলাদেশ দল গেল মাসেই ঘোষণা করেছিল BCB, যেখানে Sakib Al Hassan, লিটন দাসের মতো ক্রিকেটাররা জায়গা পাননি দলে। বিপিএলের ফাইনাল শেষে খুব একটা দেরি করতে চায় না বাংলাদেশ জাতীয় দল। শনিবার ৮ ফেব্রুয়ারি থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টাইগারদের অনুশীলন ক্যাম্প। প্রথমে মিরপুর শেরেবাংলার মাঠে হবে দলে থাকা ক্রিকেটারদের অনুশীলন। দেশের এক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে প্রধান কোচ ফিল সিমন্স। পরে বাংলাদেশ দলের ম্যানেজার নাফিস ইকবালের সঙ্গে যোগাযোগ করা হয় ক্যাম্প শুরুর বিস্তারিত জানতে। তিনি জানান, আজ মঙ্গলবার থেকে ক্রিকেটাররা দুই একজন ঐচ্ছিকভাবে অনুশীলন করবেন। এছাড়া ৮ তারিখ থেকে শুরু হবে মূল অনুশীলন। পাইপলাইনে থাকা ক্রিকেটারদেরও প্রধান সিমন্স পখর করে দেখবেন বলে জানা গেছে। আজ মঙ্গলবার অবশ্য ইনডোরে দেখা গিয়েছে জাতীয় দলের নিয়মিত মুখ জাকের আলী অনিককে। সেখানে ব্যক্তিগত অনুশীলন সেরেছে এই উইকেটরক্ষক ব্যাটার। সবকিছু ঠিক থাকলে ১২ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে অনুশীলন ক্যাম্প। এরপর ১৩ ফেব্রুয়ারি দিবাগত রাতে দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ। সেখানে পৌঁছে একটি প্রস্তুতি ম্যাচ খেলারও কথা রয়েছে টাইগারদের। পরে নিজেদের প্রথম ম্যাচে ২০ ফেব্রুয়ারি ভারতের মোকাবেলা করবে বাংলাদেশ দল।